নমস্কার দর্শক বন্ধুরা, Jyotish jatra with Chayan চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে জানবো আমাদের আপকামিং শ্রাবণ মাস দু হাজার পঁচিশ শ্রাবণ মাস সম্পর্কে। শ্রাবণ মাস হিন্দু পঞ্জিকা অনুযায়ী একটা খুবই পবিত্র মাস এবং এই মাসটার সাথে আমাদের হিন্দুদের অনেক রকম একটা একাত্ম বা আমরা এই মাসটাকে শিব ঠাকুরকে রিপ্রেজেন্ট করে থাকি, তাই এটা সবচেয়ে পাওয়ারফুল একটা মাস। এই মাসে মূলত চন্দ্র, শনি, বৃহস্পতি এই তিনটি প্ল্যানেট অ্যাক্টিভ হয়ে থাকে এবং এই তিনটি প্ল্যানেট কিন্তু মোস্টলি ফল দিয়ে থাকে। আজকে আমরা জেনে নেব এই শ্রাবণ মাস যেটা আমাদের এখন আসতে চলেছে, যেটা আমাদের বাংলা পঞ্জিকা অনুযায়ী আঠেরোই জুলাই থেকে স্টার্ট হবে এবং আঠেরোই আগস্ট শেষ হবে, এটা কোন রাশির ক্ষেত্রে কেমন ফল দেবে। আজকে ডিটেলসে দ্বাদশ ভাব নিয়ে আলোচনা করব না, তাতে সময় নষ্ট হবে। এই শ্রাবণ মাস শুধুমাত্র কোন কোন রাশির ক্ষেত্রে বেশি ভালো ফল দেবে এবং কোন রাশির ক্ষেত্রে বেশি খারাপ ফল দেবে, শুধু এটাই কিন্তু জানবো। মূলত এই শ্রাবণ মাস তিনটে রাশির ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল দিতে চলেছে এবং তিনটে রাশির ক্ষেত্রে অত্যন্ত খারাপ ফল দিতে চলেছে। এটাকে আমি এখন সবিস্তারে আলোচনা করব। পারলে এই ভিডিওটাকে শেয়ার করবেন প্রচুর পরিমাণে, যাতে সবাই জানতে পারে এবং শ্রাবণ মাস সম্পর্কে আগে থাকতেই অবগত হতে পারে। আর সময় নষ্ট না করে আসুন শুরু করি। যেরকম প্রথম মাস, যে প্রথম যে রাশি, যে রাশি শ্রাবণ মাস অত্যন্ত ভালো যেতে পারে, সে রাশির নাম হচ্ছে মেষ রাশি। মেষ রাশি জাতক বা জাতিকাদের ক্ষেত্রে শ্রাবণ মাস অত্যন্ত ভালো ফল দিতে পারে। মেষ রাশি জাতকদের সাড়ে সাতে শুরু হয়েছে, কিন্তু মেষ রাশি জাতকদের বর্তমানে এই শ্রাবণ মাসে তারা রেহাই পাবে। এই সময়তে তারা কোনো কাজের কোনো যদি কোনো পরিকল্পনা করে সেটা ভালো ফল দিতে পারে। এবং তার সাথে যারা মিডিয়া সংক্রান্ত লাইনে আছে, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আছে, অথবা যারা কার সার্ভিস বা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের সাথে যুক্ত রয়েছে, তাদের জন্য কিন্তু বিশেষত এই শ্রাবণ মাস অত্যন্ত ভালো ফল দেবে। এবং একটা কথা বলে রেখে দিই, এই সময়তে কিন্তু আপনাদের কাজে কাজের ক্ষেত্রে একটা গ্রোথ আপনারা কিন্তু বুঝতে পারবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো, শুধুমাত্র শ্রাবণ মাসে কোনো ইনভেস্ট করতে যাবেন না। আপনাদের দ্বাদশে থাকা শনি কিন্তু বকরি হয়েছে, ফলে ইনভেস্ট করতে যাবেন না, ব্যয় কিন্তু প্রচুর করিয়ে দেবে, ধার দেবেন না, ধার দেবেন না। যেটা যে টাকা দশ দিনে শোধ করে বলবে সেই টাকা কিন্তু তিন মাসও শোধ করবে না, ফলে এই জায়গাটা সাবধান থাকবেন। বাকি কিন্তু আপনাদের খুব ভালো যেতে চলেছে। এডুকেশনের ক্ষেত্রে খুব ভালো, তবে মাসের প্রথম পনেরো দিন একটু চঞ্চলতা থাকতে পারে, কিন্তু শেষ পনেরো দিন কিন্তু শিক্ষার ক্ষেত্রে বা এডুকেশনের ক্ষেত্রে বেশ ভালো যাবে। স্বাস্থ্যের ক্ষেত্রে এটুকুনি বলবো যে মাসে মাসের প্রথম পনেরো দিন কোনো সমস্যা নেই, কিন্তু শেষ পনেরো দিন পেটের গন্ডগোল, ইনডাইজেশন বা একটু ব্লাড প্রেশারের প্রবলেম যাদের আছে একটু বাড়াবাড়ি হতে পারে। আদারওয়াইজ কিন্তু মেষ রাশির ক্ষেত্রে কেরিয়ারের ক্ষেত্রে, এডুকেশনের ক্ষেত্রে এবং প্রেম বিবাহ রিলেশনের ক্ষেত্রে বেশ ভালো যেতে চলেছে। আসুন জেনে নিই সেকেন্ড রাশি। সেকেন্ড যে রাশি ভালো ফল দেবে সেটা হচ্ছে কন্যা রাশি, একদম সঠিক শুনেছেন, কন্যা রাশির ক্ষেত্রে এই শ্রাবণ মাস অত্যন্ত ভালো ফল দিতে চলেছে, বিশেষত কেরিয়ারের ক্ষেত্রে। কেরিয়ারের ক্ষেত্রে পদোন্নতি এবং তার সাথে যেটা দেখা যায়, আপনি কিন্তু এই মাসে অ্যাপ্রিসিয়েশন পাবেন, যেইটার আপনি খোঁজ করছিলেন যে আপনার কাজকে কেউ অ্যাপ্রিসিয়েট করে না, শ্রাবণ মাসে কিন্তু সেটাই কিন্তু হবে। আপনার কাজকে কিন্তু আপনার যারা আপার ম্যানেজমেন্ট রয়েছেন তারা কিন্তু অ্যাপ্রিসিয়েট করবেন। কাজের লোড একটু বাড়তে পারে, কিন্তু সেটা আপনার ভালোর জন্যই হবে, ঠিক আছে? ফলে কাজের ক্ষেত্রে, অর্থের ক্ষেত্রে বেশ ভালো যেতে চলেছে কন্যা রাশির এই শ্রাবণ মাস। এবং তার সাথে সাথে বলে রেখে দিই, শ্রাবণ মাস কিন্তু এডুকেশনের জন্য খুব ভালো যাবে। এডুকেশনে কনসেন্ট্রেশন বাড়বে এবং তার সাথে সাথে এডুকেশনের ক্ষেত্রে হায়ার এডুকেশন এবং আপনি যে কোনো কিছু স্কলারশিপ সংক্রান্ত বিষয় হতে পারে, বা আপনি কোন সাবজেক্ট চুজ করবেন, বা যদি কোন এক্সাম থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু শ্রাবণ মাস <clears throat> কন্যা রাশির ক্ষেত্রে বেশ ভালো ফলদান করবে। এবং প্রেমের ক্ষেত্রে এটুকুনি বলবো, এই সময়তে কিন্তু প্রেমজ রিলেশন সিরিয়াস দিকে মোড় নেবে। আপনি কিন্তু আর টুকটাক এদিক ওদিক প্রেম করার মতো জায়গাতে থাকবেন না। এটা সিরিয়াস কোনো আলোচনা বা সিরিয়াস দিকে এটা ম্যাচিওর করার সম্ভাবনা বাড়বে। ফলে ফালতু রিলেশন শ্রাবণ মাসে কেটে যাবে, কিন্তু যে রিলেশন ম্যাচিওর করবে সেই রিলেশন কিন্তু টিকে যাবে। একটা জায়গায় শুধু কন্যা রাশির খারাপ যাবে, সেটা হচ্ছে বিবাহিত জীবনের জায়গা, অথবা যারা বিয়ে থা বা সম্বন্ধ খুঁজছেন, বিশেষ করে সম্বন্ধের ক্ষেত্রে বলবো মাসের প্রথম পনেরো দিন আপনারা সম্বন্ধ খুঁজবেন না বা কোনো সম্বন্ধে আপনারা যা দেখতে যাবেন না, ঠিক আছে? মাসের পনেরো দিন কিন্তু ব্যাড ইম্প্যাক্ট রয়েছে, কিন্তু মাসের